ওম শান্তি। আজকের বাংলা মুরলি আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, সর্বশক্তিমান বাবার সাথে বুদ্ধিযোগ লাগালে শক্তি প্রাপ্ত হবে। স্মরণের দ্বারাই আত্মারূপী ব্যাটারি চার্জ হয়, আত্মা পবিত্র শতপ্রধান হয়ে যায়। আজকের প্রশ্ন, সঙ্গম যুগে তোমরা বাচ্চারা কি এমন পুরুষার্থ করো যার প্রারব্ধে অর্থাৎ ফলস্বরূপ তোমাদের দেবতা পদ প্রাপ্ত হয়? উত্তর, সঙ্গমে আমরা শীতল হওয়ার পুরুষার্থ করি। শীতল অর্থাৎ পবিত্র হলে আমরা দেবতা হয়ে যাই। যতক্ষণ না পর্যন্ত আমরা শীতল হতে পারছি ততক্ষণ দেবতাও হতে পারব না। এই সঙ্গমে শীতল দেবী হয়ে সকলের উপরে জ্ঞানের ঠান্ডা জলের ছিটে দিয়ে সবাইকে শীতল করতে হবে। সকলের উত্তাপ শীতল করতে হবে, নিজেও শীতল হতে হবে আর সবাইকেও শীতল সবাইকেও করতে হবে। ওম শান্তি। বাচ্চাদের প্রথমে একটি কথাকে ভালো করে বুঝতে হবে যে আমরা সবাই হলাম ভাই ভাই, আর শিব বাবা হলেন সকলের বাবা। তাকে সর্বশক্তিমান বলা হয়। তোমাদের মধ্যেই সর্বশক্তি ছিল, তোমরা সমগ্র বিশ্বের উপর রাজত্ব করেছিলে। ভারতের মধ্যেই এই দেবী দেবতাদের রাজত্ব ছিল। তোমরাই পবিত্র দেবী দেবতা ছিলে। তোমাদের কুল বা বংশে সবাই নির্বিকারী ছিল। কে নির্বিকারী ছিল? আত্মারা। এখন পুনরায় তোমরা নির্বিকারী হচ্ছ। সর্বশক্তিমান বাবার স্মরণে থেকে শক্তি গ্রহণ করছো। বাবা বুঝিয়েছেন যে আত্মাই চুরাশি বার শরীর ধারণ করে পার্ট প্লে করে। আত্মার মধ্যেই শতপ্রধানতার শক্তি ছিল, সেটাই আবার দিন দিন হ্রাস হয়ে গেছে। শতপ্রধান থেকে তমপ্রধান তো হতেই হবে। যেরকম ব্যাটারির শক্তি কম হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যায়, ব্যাটারি শক্তিহীন হয়ে যায়। আত্মার ব্যাটারি সম্পূর্ণরূপে শক্তিহীন হয় না, কিছু না কিছু শক্তি থাকে। যেরকম কেউ যদি মারা যায় তখন তার উদ্দেশ্যে দীপ প্রজ্বলন করা হয়, তাতে ঘৃত ঢালতেই থাকে যাতে সেই জ্যোতি নিভে না যায়। এখন তোমরা বাচ্চারা বুঝে গেছো যে তোমাদের আত্মার মধ্যে সম্পূর্ণ শক্তি ছিল, এখন নেই।
এখন পুনরায় তোমরা সর্বশক্তিমান বাবার থেকে নিজের বুদ্ধিযোগ লাগিয়ে নিজের মধ্যে শক্তি অর্জন করতে থাকো, কেননা শক্তি কম হয়ে গেছে যে। শক্তি একদমই সমাপ্ত হয়ে গেলে শরীর থাকবে না। আত্মা বাবাকে স্মরণ করতে করতে একদম পবিত্র হয়ে যায়। সত্যযুগে তোমাদের ব্যাটারি সম্পূর্ণ শক্তিসম্পন্ন ছিল। পুনরায় ধীরে ধীরে কলা অর্থাৎ ব্যাটারি কম হতে শুরু করে। কলিযুগে আত্মার শক্তি একদম অল্প পরিমাণে থেকে যায়, যেন শক্তির দেউলিয়া হয়ে যায়। বাবাকে স্মরণ করলে আত্মা পুনরায় ভরপুর হয়ে যায়। তাই এখন বাবা বোঝাচ্ছেন যে একজনকেই স্মরণ করো, উচ্চ থেকেও উচ্চ সর্বশ্রেষ্ঠ হলেন ভগবান। বাকি যা কিছু আছে সব হলো তার রচনা। রচনার থেকে রচনা, রচনার থেকে রচনা লৌকিক জগতের উত্তরা উত্তরাধিকার প্রাপ্ত করে। রচয়িতা হতো হলেন একমাত্র অসীম জগতের বাবা। বাকি যা কিছু আছে সবই হলো লৌকিক জগতের। অসীম জগতের বাবাকে স্মরণ করলে অসীম জগতের উত্তরা উত্তরাধিকার প্রাপ্ত হয়। তাই বাচ্চাদের আন্তরিকভাবে এটাই ভালোভাবে বুঝতে হবে যে বাবা আমাদের জন্য স্বর্গ নতুন দুনিয়া স্থাপন করছেন। ড্রামা অনুসারে স্বর্গ স্থাপন হচ্ছে, যেখানে তোমরা বাচ্চারাই এসে রাজত্ব করো। আমি তো সদা পবিত্র থাকি, আমি কখনোই গর্ভ থেকে জন্মগ্রহণ করি না, না দেবী দেবতাদের মতো দেবী দেবতাদের মতো জন্ম নিই। কেবলমাত্র বাচ্চারা তোমাদের স্বর্গের রাজত্ব দেওয়ার জন্য যখন ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা ষাট বছরের বানপ্রস্থ অবস্থায় উপনীত হন, তখন এনার শরীরে আমি এসে প্রবেশ করি। ইনি আবার নম্বর ওয়ান তমপ্রধান থেকে নম্বর ওয়ান শতপ্রধান হয়ে যান। উচ্চ থেকে উচ্চ হলেন ভগবান। তারপর হলেন ব্রহ্মা বিষ্ণু শঙ্কর সূক্ষ্মবতনবাসী। এই ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কোথা থেকে এসেছেন? এটা কেবলমাত্র সাক্ষাৎকার হয়। সূক্ষ্মবতন মাঝখানে আছে, তাই না? এখানে স্থূল শরীর থাকে না, সূক্ষ্ম শরীর কেবলমাত্র দিব্য দৃষ্টি দিয়েই দেখা যায়। ব্রহ্মা তো হলেন শ্বেত বস্ত্রধারী, বিষ্ণু হলেন হিরে জহরতে সজ্জিত। আবার শঙ্করের গলায় সাপ ইত্যাদি দেখানো হয়েছে। এই রকম শঙ্করাদি কেউ হয় না। দেখানো হয়েছে অমরনাথে শঙ্কর পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন।
এখন সূক্ষ্ম বতনে তো মনুষ্য সৃষ্টি নেই, তাহলে সেখানে কথা কি করে শোনাবেন? বাকি সূক্ষ্মবতনে কেবলমাত্র সাক্ষাৎকারই হয়। যে সম্পূর্ণ পবিত্র হয়ে যায় তারই সাক্ষাৎকার হয়, সেই আবার সত্যযুগে গিয়ে স্বর্গের মালিক হয়। তাই বুদ্ধিতে থাকা চাই যে এনারা এই রাজ্য ভাগ্য কি করে পেয়েছেন। লড়াই আদি তো কিছু হয় না, দেবতারা হিংসা কিভাবে করবে? এখন তোমরা বাবাকে স্মরণ করে রাজ্য ভাগ্য নাও। কেউ মানুষকে বা না মানুক, কেউ মানুক বা না মানুক, গীতাতেও আছে যে দেহ সহ সকল দেহ সহ দেহের সকল ধর্মকে ভুলে মামেকম স্মরণ করো। বাবার তো দেহই নেই যার মধ্যে আসক্তি থাকবে। বাবা বলেন, অল্প সময়ের জন্য আমি এই শরীরের লোন নেই, না হলে আমি নলেজ কিভাবে দেব? আমি হলাম এই কল্পবৃক্ষের চৈতন্য বীজরূপ। এই বৃক্ষের জ্ঞান আমার কাছেই আছে। এই সৃষ্টির আয়ু কত বছর, কিভাবে উৎপত্তি, পালনা, বিনাশ হয়, মানুষের এই এইসব বিষয়ে কিছুই জানা নেই। তারা লৌকিক জগতের পড়াশোনা করে, আর বাবা তো অসীম জগতের পড়াশোনা করিয়ে বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানান। ভগবান কখনো দেহধারী মানুষকে বলা হয় না। এনাদের অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু শঙ্করের নিজের সূক্ষ্ম দেহ আছে, তাই এনাদেরও ভগবান বলা যায় না। এই শরীর তো হলো এই দাদার আত্মার সিংহাসন, অকাল তখ্ত, তাই না? এখন এ হলো অকাল মূর্তি বাবার তখ্ত। অমৃতসরেও অকাল তখ্ত আছে। বড় বড় ব্যক্তিরা এই অকাল তখ্তের উপরে গিয়ে বসে। এখন বাবা বোঝাচ্ছেন যে এ হলো আত্মাদের অকাল তখ্ত। আত্মার মধ্যেই ভালো কিংবা খারাপ সংস্কার হয়, তবেই তা তবেই তো বলা হয়, বলা যায় যে এসব হলো কর্মের ফল। সকল আত্মার বাবা একজনই। বাবা কোনো শাস্ত্র আদি পড়ে বোঝান না। এই সকল কথাও শাস্ত্রাদির মধ্যে নেই। তবেই এই তবেই তো সবাই চিৎকার করে, বলে এরা শাস্ত্রকে মানে না। সাধু সন্তাদি গঙ্গায় গিয়ে স্নান করে, তো তারা কি পবিত্র হয়ে গেছে?
ফিরে তো কেউই যেতে পারে না, সবাই পিছনে পিছনে যাবে। যেরকম মশার ঝাঁক বা মৌমাছির ঝাঁক যায়, মৌমাছিদের মধ্যে আবার রানী মৌমাছি আছে, তার পিছনে পিছনে সবাই যায়। বাবাও যাবেন তো তার পিছনে পিছনে সকল আত্মারাও যাবে। মূল বতনে যেরকম সকল আত্মাদের ঝাঁক আছে, এখানে হলো সব মানুষের ঝাঁক। তো এই ঝাঁকও একদিন ফিরে যাবে। বাবা এসেছেন সকল বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। শিবের বরযাত্রী গাওয়া হয়, তাই না? পুত্র বলো বা কন্যা বলো, বাবা এসেছেন বাচ্চাদেরকে স্মরণের যাত্রা শেখাতে। পবিত্র হওয়া ছাড়া আত্মা ঘরে ফিরে যেতে পারবে না। যখন পবিত্র হয়ে যাবে তো প্রথমে শান্তিধামে যাবে, পুনরায় সেখান থেকে ধীরে ধীরে এখানে আসতে থাকবে, বৃদ্ধি হতে থাকবে। রাজধানী হতেই হবে, তাই না? সবাই একসঙ্গে তো আসে না। কল্পবৃক্ষ আস্তে আস্তে বৃদ্ধি পায়। সবার প্রথমে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, যেটা বাবা স্থাপন করেন। ব্রহ্মাও সবার প্রথমে সেই রকম সেই রকমই হয়, যাদেরকে দেবতা হতে হয়। প্রজাপিতা ব্রহ্মা তো আছেন, তাই না? প্রজাতেও ভাই বোন হয়ে যায়। ব্রহ্মাকুমার কুমারী তো এখানে অনেক হয়। অবশ্যই নিশ্চয় বুদ্ধি হতে হবে, তবেই তো এত বেশি নম্বর পেতে পারে। তোমাদের মধ্যেও যে পাকাপোক্ত হবে সেই এখানে প্রথমে আসবে, আর যে পরিপক্ক হবে না সে পিছনে আসবে। মূল বতনে সকল আত্মার আত্মারা থাকে। যখন নিচে আসে তখন এখানে বৃদ্ধি হতে থাকে। শরীর ছাড়া আত্মা কিভাবে পার্ট প্লে করবে? এ হলো পার্টধারীদের দুনিয়া, যেটা চার যুগ ধরে চলতে থাকে। সত্যযুগে আমরা দেবতা ছিলাম, পুনরায় ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হয়েছি। এখন এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এই যুগ এখনই তৈরি হয় যখন বাবা আসেন। এই অসীম জগতের জ্ঞান এখন অসীম জগতের বাবাই আমাদের প্রদান করেন। শিব বাবা নিজের শরীরের কোনো নাম নেই, শিব বাবার নিজের শরীরের কোনো নাম নেই। এই শরীর তো হলো এই দাদার। বাবা অল্প সময়ের জন্য এই শরীরকে লোন নেন। বাবা বলেন যে তোমাদের সাথে কথা বলার জন্য মুখ তো চাই আমার, তাই না? মুখ না হলে বাবা বাচ্চাদের সঙ্গে কথা বলবেন কি করে? বাবার অসীম জগতের জ্ঞানও এই মুখ দিয়ে তোমাদের শোনাই, আবার অসীম জগতের জ্ঞানও এই মুখ দিয়েই তোমাদের শোনাই। এই জন্য এনাকে গৌমুখ বলা হয়। পাহাড় থেকে জল তো যেদিকে খুশি যেদিকে যেদিক থেকে খুশি বের হতে পারে, তবুও এখানে গোমুখ বানিয়ে দিয়েছে, তার থেকে জল বেরিয়ে আসে, সেটাকে আবার সবাই গঙ্গা জল মনে করে পান করে। সেই জলেরই আবার কত মহত্ব। এই দুনিয়াতে সবই হলো মিথ্যা, সত্য তো একমাত্র বাবাই এসে শোনান। আবার সেই সমস্ত মিথ্যুক মানুষেরা বাবার জ্ঞানকে মিথ্যা মনে করে। ভারতে যখন সত্য যুগ ছিল তখন ছিল তো একে সত্যখণ্ড বলা হতো। এই ভারতই আবার পুনরায় পুরনো হয়ে যায়, তো প্রতিটা কথা প্রতিটা জিনিস মিথ্যা হয়ে যায়, কতটা পার্থক্য হয়ে যায়। বাবা বলেন, তোমরা আমার কত গ্লানি করেছ, সর্বব্যাপী বলে কত নিন্দা করেছ। শিব বাবাকে আহ্বান করো এই কারণে যে এই পুরনো দুনিয়ার থেকে আমাকে নিয়ে চলো। বাবা বলেন, আমার সকল বাচ্চারা কাম চিতাতে বসে কাঙ্গাল হয়ে গেছে। বাবা বাচ্চাদের বলেন, তোমাদের তো স্বর্গের মালিক, তোমরা তো স্বর্গের মালিক ছিলে, তাই না? স্মরণে আসছে এই সব, সেসব কথা বাচ্চাদেরই তো বাবা বোঝান, সমগ্র দুনিয়াকে বোঝান না। বাচ্চারাই বাবাকে বোঝে, দুনিয়া এসব কথা জানে জানে কি? সব থেকে বড় কাঁটা হলো কামবিকার, নামই হলো পতিত দুনিয়া। সত্যযুগ হলো একশো শতাংশ পবিত্র দুনিয়া। মানুষ পবিত্র দেবতাদের সামনে গিয়ে নমস্কার করে। হয়তো অনেক ভক্ত ভেজিটেরিয়ানও হয়ে থাকে, কিন্তু এমন নয় যে তারা বিকারগ্রস্ত নয়। এইরকম তো অনেক বাল্যকাল থেকেই ব্রহ্মচারীও আছে, ছোট থেকেই কোনো ছিছি খাবার খায় না। সন্ন্যাসীরাও বলে নির্বিকারী হও, ঘর বাড়ি সন্ন্যাস করো, কিন্তু আবার পরের জন্মে কোনো গৃহস্থীর কাছেই জন্মগ্রহণ, আবার পুনরায় ঘর জন্মগ্রহণ করে আবার পুনরায় ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে চলে যায়। কিন্তু তারা কি সত্যি পতিত থেকে পবিত্র হতে পেরেছে? না। পতিত পাবন বাবার শ্রীমত ছাড়া কেউই পতিত থেকে পাবন হতে পারে না। ভক্তি হলো নিচে নামার কলার রাস্তা। তাহলে আবার পবিত্র কি করে হবে? পবিত্র হলেই তো ঘরে ফিরে যেতে পারবে, স্বর্গে আসতে পারবে। সত্যযুগী দেবী দেবতা কখনো ঘরবাড়ি ছেড়ে চলে যায় কি?
বাইরের লোকেদের হলো লৌকিক জগতের সন্ন্যাস, তোমাদের হলো অসীম জগতের সন্ন্যাস। সমগ্র দুনিয়ার আত্মীয় বন্ধু ইত্যাদি সব কিছুর সন্ন্যাস। তোমাদের জন্যই এখন স্বর্গের স্থাপনা হচ্ছে। তোমাদের বুদ্ধি স্বর্গের দিকে রয়েছে, মানুষ তো নরকেই আটকে আছে। তোমরা বাচ্চারা আবার বাবাকে বাবার স্মরণে আটকে আছো। তোমরা বাচ্চারা আবার বাবার স্মরণে আটকে আছো। তোমাদেরকে শীতল দেবী বানানোর জন্য জ্ঞান চিতার উপর বসানো হয়। শীতল শব্দের এগেনস্ট হলো উত্তপ্ত। তোমাদের নামই হলো শীতলা দেবী। একজন তো হবে হবে না, তাই না? অবশ্যই অনেক হবে যারা ভারতকে শীতল বানিয়েছেন। এই সময় সবাই কামচিতার উপর বসে জ্বলছে। তোমাদের নামই হলো শীতলা দেবী। তোমরা হলে শীতলকারী ঠান্ডা জলের ছিটে দেওয়া দেবী। জলের ছিটে দেওয়া হয়, তাই না? এ হলো জ্ঞানের ছিটে, যে জ্ঞান যে আত্মার উপর দেওয়া, যেটা আত্মার উপর দেওয়া হয়। আত্মা পবিত্র হলে শীতল হয়ে যায়। এই সময় সমগ্র দুনিয়া কাম চিতার উপর চড়ে কালি হয়ে গেছে, এখন কলস প্রাপ্ত হয়েছে। বাচ্চারা, তোমাদের কলস দ্বারা তোমরা নিজেরাও শীতল হও আর অপর অপরদেরকেও শীতল বানাও। ইনিও শীতল হয়েছেন, তাই না? স্ত্রী পুরুষ একসাথে থাকে, ঘর বাড়ি ছাড়ার তো কোনো ব্যাপারই নেই। কিন্তু গোশালা তৈরি হয়েছে তো অবশ্যই কেউ ঘর বাড়ি ত্যাগ করেছে। কি কারণে? জ্ঞান চিতার উপর বসে শীতল হওয়ার জন্য। যখন তোমরা এখানে শীতল হয়ে যাবে তখনই তোমরা দেবতা হতে পারবে। এখন বাচ্চারা, তোমাদের বুদ্ধিযোগ পুরনো ঘরের দিকে যেন না যায়, বাবার সাথে বুদ্ধিযোগ আটকে থাকে। কেননা তোমাদের সবাই বাবার সাথে ঘর, তোমাদেরকে তোমাদের সবাইকে বাবার সাথে ঘরে যেতে হবে। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, আমি পান্ডা হয়ে এসেছি তোমাদের নিয়ে যাওয়ার জন্য। এ হলো শিব শক্তি পাণ্ডব সেনা। তোমরা হলে শিবের থেকে শক্তি গ্রহণকারী। তিনি হলেন সর্বশক্তিমান। মানুষ তো বোঝে না পরমাত্মা মৃত ব্যক্তিকে জীবিত করে তুলতে পারেন। কিন্তু বাবা বলেন, প্রিয় বাচ্চারা, এই ড্রামায় প্রত্যেকের অনাদি পার্ট প্রাপ্ত হয়েছে। আমি creator, director, principal actor. Dram ড্রামার পার্টকে আমরা কোনোভাবেই চেঞ্জ করতে পারবো না। মানুষ বোঝে যে গাছের পাতাও পরমাত্মার আদেশে নড়ে, কিন্তু পরমাত্মা তো নিজেই বল নিজে বলছেন যে আমিও এই নাটকের অধীন, এর বন্ধনে বাধা রয়েছি। এই রকম নয় যে আমার আদেশে এই পাতা নড়বে। সর্বব্যাপীর জ্ঞান ভারতবাসীকে একদম কাঙ্গাল করে দিয়েছে। বাবার জ্ঞানে ভারত পুনরায় শিরমুকুট হয়ে ওঠে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আর তাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকে ধারণার জন্য মুখ্য সার এক, সূর্যবংশীদের সর্বপ্রথমে আসার জন্য নিশ্চয় বুদ্ধি হয়ে সম্পূর্ণ নম্বর নিতে হবে, পাক্কা ব্রাহ্মণ হতে হবে, অসীম জগতের জ্ঞানকে স্মরণ করতে হবে। দুই, জ্ঞান চিতাতে বসে শীতল অর্থাৎ পবিত্র হতে হবে। জ্ঞান আর যোগের দ্বারা কামাগ্নিকে সমাপ্ত করতে হবে। বুদ্ধিযোগ সর্বদা এক বাবাতেই যেন আটকে আটকে ঝুলে থাকে। আজকের বরদান, ব্রাহ্মণ জীবনের শ্রেষ্ঠ স্থিতিরূপী মেডেল প্রাপ্তকারী বেগমপুরের বাদশাহ ভব। ব্রাহ্মণ জীবনে শ্রেষ্ঠ স্থিতিরূপী মডেল প্রাপ্তকারী বেগমপুরের বাদশাহ ভব। তোমরা সবাই নিজেদের স্বস্থিতি ভালো থেকেও ভালো বানানোর জন্যই ব্রাহ্মণ হয়েছ। ব্রাহ্মণ জীবনে ব্রাহ্মণ জীবনে স্থিতি হলো হলো তোমাদের প্রপার্টি। এটাই হলো ব্রাহ্মণ জীবনের মেডেল। যে এই মেডেল প্রাপ্ত করে সে সদা অবিচল অনড় একরস স্থিতি থাকে, সদা নিশ্চিন্ত বেগমপুরের বাদশাহ হয়ে যায়। যে সর্ব ইচ্ছাগুলির থেকে মুক্ত, ইচ্ছা মাত্রম অদি ইচ্ছা মাত্রম অবিদ্যাস্বরূপ হয়ে যায়। আজকের স্লোগান, অটুট নিশ্চয় আর নেশার সাথে বলো আমার বাবা, তাহলে মায়া কাছেও আসতে পারবে না। অটুট নিশ্চয় আর নেশার সাথে বলো আমার বাবা, তাহলে মায়া কাছেও আসতে পারবে না। ওম শান্তি।